আরে ভাবি, শুনলাম ভাইরে নাকি তালাক দেবেন, কি হয়েছে বলেন তো?
আর ভাই বললেন না, আপনার ভাই হচ্ছে নতুন চাউলের মতন, এই নিয়ে সংসার করা যায়?
নতুন চাউলের মতো? ঠিক বুঝলাম না, একটু খুলে বলেন তো।
না বুঝার কি আছে, নতুন চাল চড়ানির সাথে সাথেই উতলায় ফইরা যায়।
কই তুমি, তাড়াতাড়ি আসো, ব্যাটারি ফুল করে দেই।
তোমার কি মাথা ঠিক আছে? কালকে রাত্রে না ফুল চার্জ দিয়ে দিলে, আজকে আবার কেন?
সবসময় ব্যাটারি ফুল রাখলে মোবাইল ভালো থাকে, জানো না?
মোবাইল ভালো থাকে ঠিক আছে, মোবাইলের ব্যাটারি ফুলে যায় এটা তুমি জানো না?
আরে কই তুমি, শিগগিরই এদিকে আসো, তোমার জন্য একটা গুড নিউজ আছে।
আরে কি তো হইছে, পাগল হয়ে গেলে কি তা গুড নিউজ আছে?
আজকে আমি এমন কাজ করেছি, এমন কাজ করেছি, গর্বে তোমার বুক ফুলে উঠবে।
আগে চৌত্রিশ আছিল, ছয়ত্রিশ বানাইছো, এখন বালিশ বানাই ঘুমাইবা না কিতা?
আরে ভাবি, কি হয়েছে, মন খারাপ কেন?
আর বললেন না ভাই, সকাল থেকে ভুরু লাফাচ্ছে, মনে হয় খারাপ কিছু হবে।
সব কুসংস্কার, আপনারা দেখলে আমারও তো লাফায়, আমার কিছু হয়েছে?
বলেন কি, আপনারও ভুরু লাফায় নাকি?
আরে না, আমার টুনটুনি লাফায়।
Bye bye.
যারা সারা রাত জেগে সেহরির অপেক্ষা করেন আর সারাদিন ঘুমিয়ে ইফতারির অপেক্ষা করেন, তাদেরকে জানাই অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।
এ মাইন্দিরি হালার ফালা, তোরে কি মানে ফিডে খালি খেলি?
Bye bye.
জাউরা বেটার কাছে কিছু চাইলেই ওর মাথা গরম হয়ে যায়।
আরে ভাবি, তা ভাইয়ের কোন মাথা গরম হয়, কিছু বলছে?
এসব কি বলেন, মানুষের মাথা থাকে কয়টা?
দুইটা, একটা দিনে গরম হয় আর একটা রাতে গরম হয়।
আজকে বুঝলাম ভাবি আপনারা মাঝে মাঝে পুতা দিয়ে কেন ছেঁচে।
Bye bye tata.
ভাইয়া একটা কথা বলি?
জি বলেন।
বলতে খুবই লজ্জা লাগছে, আমি একটা সমস্যায় পড়েছি, একটু হেল্প করবেন?
ডাক্তার আর ফার্মেসি আলাদের কাছে কখনো লজ্জা পেতে হয় না, বলেন।
আমার বয়ফ্রেন্ড ডাক্তার, সে আমাকে একটা লাভ লেটার দিছে, হাতের লেখা কিচ্ছু বুঝি না, যদি একটু পড়ে শোনাতেন।
দেখছো বাহার ভাই বউরে কত ভালোবাসে, বউ মরার পরেও কবরে গিয়ে প্রতিদিন বাতাস করে।
বাহার তো দিনে একবার বাতাস করে, তুমি বললে দুইবার বাতাস করব।
বলো কি, তাই নাকি? তুমি আমারে এত ভালোবাসো?
আরে না, কবর না শুকালে তো দ্বিতীয় বিয়ে করা যায় না।
অরুণ ভাই, জ্যোতিষী বলেছিল ছেলে প্রথম যারা ডাক দেবে সে মারা যাবে, দেখেছেন কেউ মারা যায় নাই, ছেলে আজকে বাবা বলে ডাক দেছে।
ভুয়া জ্যোতিষীদের কথা শুনে শুধু শুধু সবাই টেনশনে ছিলেন। আরে ভাবি, এখন তো টেনশন কেটে গেছে, এখন আপনার মন খারাপ কেন?
এর জন্য মন খারাপ না, পাশের বাড়ি বাহার ভাই মারা গেছে।
এই এক গ্লাস পানি দিবা?
তা আইসা কুলাঙ্গারের সংসার করি আমি, এক গ্লাস পানি পর্যন্ত ঢাইলে খাইতে পারে না।
বুইরা মাতারি গো মতো দিন রাত চব্বিশ ঘন্টা খ্যাট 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 করো কেন?
কি বললা? আমি বুড়ি? আমি বুড়ি হইলে তুই বুইরা খাটাস।
কথায় কথায় বাপ মা তুলে কথা বলবা না, তোমার চোদ্দ গোষ্ঠীর কপাল যে আমার মতো এত সুন্দর বউ তোমার কপালে জুটছে।
আয়নায় চেহারা দেখছো? তুমি তো হইলা সেই প্রোডাক্ট যে প্রোডাক্ট তৈরি করার আগে তিন দিন টানা ঝগড়া করে তোমার বাপ তোমার মার কাছে মাপ চাইছিল। জানেন ভাবি, আপনাকে দেখলেই না পাগল হয়ে যাই।
আচ্ছা বলেন তো, দুনিয়াতে এত মেয়ে থাকতে ভাবিদেরকে আপনাদের এত ভালো লাগে কেন?
আরে ভাবি, অন্যের গাড়ি চালানোর মজাই আলাদা।
আর অ্যাক্সিডেন্ট হইলে ড্রাইভার মালিকের, তাই না?
এই, তোমার কি হয়েছে? সব সময় তো কি নিয়ে টেনশন করো?
যখন থেকে জানতে পারছি ভালো মানুষ বেশি দিন বাঁচে না, তখন থেকেই ভয় হচ্ছে জমদূত না জানি কখন নিতে আসে।
তুমি এত ভালো, জমদূত দশ বার চিন্তা করবে ওরে উঠাইতে গেলে, ও আবার উল্টা আমারে না উঠাই নেয়।
হ্যালো
হ্যালো, কেমন আছেন আপনি?
যেখানে রেখে গেছো তুমি সেখানেই পড়ে আছি আমি।
তারপর বলেন, আপনি বিবাহিত না অবিবাহিত?
তোমাকে পাইনি তাই বিয়ে করা হয়নি। আর তোমার?
বাসায় আসো, বেলনের বাড়ি খাইলেই বুঝতে পারবা।
হ্যালো, আমি আপনার ছেলের স্কুল থেকে স্কুল টিচার বলতেছি।
জি স্যার বলেন, কোনো সমস্যা হয়েছে?
না, কোনো সমস্যা হয় না। আপনার ছেলে তো লেখাপড়ায় খুবই ভালো, শুধু মেয়েদের সাথে মেশে।
এটা সমস্যা না, ছেলের বাপ ও আশেপাশে ভাবিদের নিয়ে থাকে। এটার সমাধান কি সেটা বলেন। ডাক্তার দেখেন তো ওর কি হয়েছে, রাত্রেবেলা ঘুমের ঘরে আমার নাম ধরে ডাকে।
এটা তো খুব ভালো কথা, আপনার নাম ধরে ডাকে, তা সমস্যা কি?
ডাক্তার সমস্যা হলো কালকে ওর বউ বাপের বাড়ি থেকে চলে আসবে।
এক মিনিট, তা আপনি কে?
আমি পাশের বাড়ির ভাবি।
অরুণদা, কালকে রাতে আমার জন্মদিনের পার্টি, আপনি না আসলে কিন্তু কেক কাটবো না।
আরে টুম্পা ভাবি, আপনি ডাকবেন আর আমি আসবো না? অবশ্যই আসবো।
তুই একবার যাইয়া দেখ, এমন লাথি মারবো সোজা কক্সবাজার যেয়ে পড়বি।
লাথিটা একটু আস্তে মাইরো, কারণ টুম্পা ভাবির বাসা কক্সবাজার না ঢাকা।
ইয়ে মা, কি অবস্থা, ভালো আছো তুই?
আসসালামু আলাইকুম আম্মু, আই বালা আছি। আন্নাগো কি অবস্থা?
আমরাও ভালো আছি। তোর জামাইয়ের কি অবস্থা?
আন্নাগো জামাইয়ের কথা আর কইেন না, মাসে আঠারো হাজার টাকা বেতন হয়। প্রথম মাসে বেতন হাইবার লগে লগে এগুন আর কাছে লই রাখছি।
এক কারে বুদ্ধিমানের কাম করছ, জামাইর এতে কোনো টেয়াই দিবি না, হরে বেলাইনে খরচ করব, মারে দি দিব, বোনেরে দি দিব।
চিন্তা করি না, আন্নাগো সংসারও আয় সালাম ইয়েন তুন হইতো মাসে পাঁচ হাজার করে আন্নাগুলা হারাই দিম, আর বাকি গুণ আয় খরচ করুম।
জামাই অফিসে যাইতে গাড়ি ভাড়া গুলো তুই হিসাব করে দিস, বেশি দিলে বেশি খরচ করিয়ে লাগব। আর কিছু শিখে দেন লাগবো নাকি?
মা আনের বুদ্ধির কারণে তো জামাই আর রাতের মুডে আছে।
আর হন, যে কোনো পরামর্শ লাগবে আর তুই নিস।
ঠিক আছে মা, রাখি। আর কোনো বালা বুদ্ধি লাগলে আর নতুন পরামর্শ লো, মানের হরে ফোন দিম।
জামাই কই তুমি, তাড়াতাড়ি খাইতে আসো।
আমার খিদে নেই, আমি খাবো না, আপনারা খেয়ে নেন।
আরে জামাই কি হইছে, রাগ করতেছো কেন বলবা তো?
তিন দিন ধরে ডিম খাওয়াচ্ছেন, ডিমের মা বাপ নাই, এদের সাথে দেখা করাতে পারেন না?
কেমনে দেখা করাবো জামাই, ডিমগুলো তো সব এতিম।
অরুণ ভাই, ভাবিদের সাথে বদমাইশি করেন আর বোর কাছে আসলে ভদ্র হয়ে যান, কাহিনী কি?
প্রতিটা মেয়েই জানে ভদ্র স্বামীরা বউকে ভয় পায়, আর আমি আমার বউর কাছে ভদ্র হয়েই থাকতে চাই।
আজ তুই বাসায় আয়, বেলুন দিয়ে পিটাই তোর ভদ্রগিরি ছাড়াবো।
এই সুমা, কই তুমি? কার সাথে এত কথা বলতেছো?
আরে পাশের বাড়ির টুম্পা ভাবি আসছিল, তার সাথে একটু কথা বললাম।
দুই ঘন্টা বসে একটু কথা বলছো কেন? ভিতরে নিয়ে আসতা, তারপর কথা বলতা।
আমি বলছিলাম, কিন্তু ভাবি অনেক ব্যস্ত ছিল তো তাই ভিতরে আসে নাই। তোমার বংশে নাকি সবার দুইটা করে বিয়ে, এই কথা তুমি বিয়ের আগে বলো নাই কেন?
বিয়ের পাঁচ বছর পর বউ মারা যেত, তাই দ্বিতীয় বিয়ে করতে, এটা আবার বলার কি আছে?
দেখো আমার ভয় করতেছে, তুমি আবার দ্বিতীয় বিয়ে করবা না তো?
তুমি মরো না সেটা তোমার সমস্যা, তোমার জন্য কি আমি বংশের মুখে চুনকালি মাখাবো?
জান একটা কিস করব?
না।
একটা কিস করি?
বললাম তো না।
আরে একটা কিস করলে কি এমন হয়?
ওই স্যার, আমি কিন্তু স্যার লাগি, জোর করে করতে পারিস না।